আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমরা চলে আসলাম সুপার হাইব্রিড মুরগির প্যারেন্টসে। দেখুন আলহামদুলিল্লাহ এখানে কিন্তু যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুপার হাইব্রিড মুরগির প্যারেন্টস। এই মুরগি থেকে আমরা ইনশাল্লাহ ডিম নিয়ে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে থাকি ইনকিউবেটরের মাধ্যমে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের বাচ্চাগুলো সেল হয়। আর দেখুন এটা কিন্তু অরিজিনাল সুপার হাইব্রিডের প্যারেন্টস। এটা একটা মোরগ, এর এক একটা মোরগের ওজন আলহামদুলিল্লাহ হয়ে থাকে তিন থেকে সাড়ে তিন কেজি। যেহেতু এটা বাচ্চা উৎপাদনের জন্য করা হয়, এটা আমাদের বলা চলে যে ব্রিডার আর কি, সোনালী মুরগির ব্রিডার। আর এটা হচ্ছে আমাদের অরিজিনাল সোনালী মুরগি সুপার হাইব্রিড, যেটা আলহামদুলিল্লাহ প্রায় এটার ওজন তিন কেজির কাছাকাছি আছে, আড়াই থেকে তিন কেজির হয়ে থাকে। এর এক একটা মুরগির ওজন আর এক একটা মুরগের ওজন আমি তো বললাম তিন থেকে সাড়ে তিন কেজি হয়। এগুলোকে যদি ব্রয়লার খাবার দেওয়া হয় তাহলে কিন্তু ওজন আরো হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ সুপার হাইব্রিডের প্যারেন্টস আছে, যে প্যারেন্টস থেকে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে অনেক প্রকারের বাচ্চা পাবেন, সোনালী জাতীয় সকল মুরগির বাচ্চা নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে টাইগার, কালার বার্ড, মিশরীয় ফার্মি, অরিজিনাল সোনালী সব কিছুর বাচ্চা আমাদের কাছে নিতে পারবেন। আমরা কিন্তু বাস পরিবহনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় সেল দিয়ে থাকি এবং আপনারা এই বাচ্চাগুলো কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কিছু ডকুমেন্ট এবং কিছু শর্ত সাপেক্ষে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হবে। আলহামদুলিল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে বাচ্চা বিক্রি করে থাকি। আর আমাদের যে সুপার সুপার হাইব্রিডের বাচ্চাগুলো রয়েছে এগুলো কিন্তু বাহান্ন থেকে পঞ্চান্ন দিনের মধ্যে ইনশাল্লাহ কেজি চলে আসবে। সামনে যেহেতু মাহে রমজান আর ঈদের সিজন, আপনারা চাইলে এই সুপার হাইব্রিড মুরগিগুলো পালন করতে পারবেন। অল্প সময়ের মধ্যে কিন্তু ইনশাল্লাহ এই মুরগিগুলো কেজি চলে আসবে এবং আপনারা এই মুরগিগুলো বিক্রি করে ইনশাল্লাহ ভালো টাকা প্রফিট করতে পারবেন। তো আজকে মূলত এই পর্যন্ত ভিডিও। তো আপনাদের সোনালী সুপার হাইব্রিড প্যারেন্টস দেখানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটি। অনেকেই হয়তো ভিডিওর মাধ্যমে আমাকে দেখতে চান, আসলে কিন্তু আমি ওইভাবে সময় পাই না, যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, আমি কিন্তু মূলত সময় পাই না। তো আসলে যখন আমার সাথে একজন লোক থাকে তো তাকে দিয়ে কিন্তু আমি মূলত ভিডিও করানোর চেষ্টা করি। ঠিক আজকে আমার এক ভাই আছে, তো তাকে দিয়ে ভিডিও করাচ্ছি আর এই মুরগিগুলো আপনাদের দেখাচ্ছি। অনেকেই হয়তো আমার ফেস দেখতে চান, হয়তো ক্যামেরাম্যান সংকট কারণে কিন্তু আমি ফেসগুলো দেখাতে পারি না। তো যাই হোক, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।